আমার নমস্কার, প্রণাম বড়দের, ছোটদের আমার অনেক ভালোবাসা। একশো বছর পূর্তি অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান এবং একশো একাত্তরতম মায়ের এই জন্মতিথির অনুষ্ঠানে আপনাদের নানা অনুষ্ঠানের মাধ্যমে আমি খুব সৌভাগ্যবান মনে করি নিজে এবং আশীর্বাদ পেয়েছি বলে মনে করি আমার বাবা মা এবং আমার গুরুদেবের কাছ থেকে এবং এই মঠ মিশনের প্রত্যেক সাধু সন্ন্যাসীরা। শুধু এখানে নয়, আমি ভারতেরও বিভিন্ন জায়গাতে ভক্তি সঙ্গীত শোনানোর সুযোগ পেয়েছি। এটা আমার কাছে একটা বড় পাওয়া, কারণ আপনারা জানেন যে আমি আধুনিক গান বা অন্যান্য গান বাজনা নিয়েই আপনাদের কাছে পরিচিত, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আমি শুধুমাত্র ওই ভক্তি সঙ্গীতই গাই এবং সেগুলো খুব ভেতর থেকে আনন্দ পাই। এবং আমার গুরুদেব পণ্ডিত অজয় চক্রবর্তী, উনিও আজকেই সন্ধ্যাবেলায় গান করবেন এবং উনি এসেওছেন। তো আমার ভালো লাগাও যেমন আছে, একটু ভয়ও আছে, কারণ গুরুজি নিজে শুনতে পাচ্ছেন হয়তো এখান থেকে আমি আমার গান বাজনার ভোকাল মিউজিকের সবচেয়ে বড় একটা অংশ ওনার কাছেই জন্য নিয়োজিত হয়। এবং মা এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রীমা প্রত্যেককে কাছে আমার অকুণ্ঠ কোটি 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 প্রণাম দিয়ে আমি গান শুরু করছি। মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বশ্রান্তি হরে দেবী নারায়ণী Narayani Namastute, Narayani Namastute, Narayani Namastute. মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? আমি মায়ের হাতে খাই পরি, মানিয়েছেন আমার ভার। আমি মায়ের হাতে খাই পরি, মানিয়েছেন আমার ভার। মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? গিটারের শার্পটা কাটবে। পড়ে সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখি অন্ধকার, পড়ে সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখি অন্ধকার, সেই ঘোর আধারে মা আমারে, ঘোর আধারে মা আমারে বাণী শোনায় বারে বার। মা আছে না আমি আছি, ভাবনা কি আর আছে আমার?
হাউলিং হচ্ছে বেশ প্রমাণ। এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলায় যে বারে বার, এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলায় যে বারে বারে, সে বিপদ হতে ধরে হাতে, বিপদ হতে ধরে হাতে মাঝে করেছেন উদ্ধার, সে বিপদ হতে ধরে হাতে মাঝে করেছেন উদ্ধার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আমি ভুলেও থাকি তবুও দেখি ভোলেন না মা একটি বার। আমি ভুলেও থাকি তবুও দেখি ভোলেন না মা একটিবার। বড় স্নেহের আধার কে আছে আর, এমন স্নেহের আধার কে আছে আর, মা যে আমার আমি মার, এমন স্নেহের আধার কে আছে আর, মা যে আমার আমি মার। মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আমি মায়ের হাতে খাই পড়ি, মানিয়েছেন আমার ভার। মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। মা আছে আর আমি আছি, মা আছে আর আমি আছি, মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।